দুই ধরনের মহিলা আছে, একজন হচ্ছে খুব ওপেন, মানে সব কথা সোজা সাপটা বলে দিবে। আরেক ধরনের মহিলা আছে একটু চাপা স্বভাবের, তারা সহজেই সব কিছুকে এক্সপ্লোর করতে চায় না বা এক্সপ্রেসও করতে চায় না। যে সমস্ত চাপা স্বভাবের মহিলারা আছে, তারা যতই আপনাকে না বলুক, আপনি ব্যাপারটাকে হা হিসাবে নেবেন, তাহলে কিন্তু সমস্যা আছে। কথা কেন বলতেছি, ধরেন আপনি চাপা স্বভাবের মহিলা, আপনি তাকে নিয়ে মার্কেটে গেলেন, আর আপনি কিছু একটা জিনিস কিনে দিতে চাচ্ছেন, কিন্তু সে কিনতেছে না, বলতেছে না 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 দরকার নাই, দরকার নাই। আপনাকে যতবার না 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 দরকার নাই, আপনাকে বুঝে নিতে হবে সে ততবার বলতেছে হ্যাঁ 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 কিনে দেন, কিনে দেন, বা কিনে দাও, কিনে দাও। এখন কোনো কারণে আপনি সেটাকে মানে নাকে না হিসাবে ধরেই যদি ট্রিট করেন, আপনি যদি কোনো কারণে বাসায় আসেন, বাসায় আসার পরে আপনি এর খোঁটা খেতে খেতে জীবন শেষ। ফর that reason সবসময় মহিলাদের না না না, মাঝে মধ্যে নাটা হাও। ভালো থাকবেন সবাই।